Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সূত্র দিয়ে ছয় কাট সায়া কিভাবে কাটিং করতে হয়। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো আমাদেরকে ছয় কাট সায়াটা কাটিং করার জন্য দুটো মাপ লাগবে, এখানে ঝুল লাগবে আর পাছা লাগবে। এই দুটো মাপ নিয়েই আজকে ছয় কাট সায়াটা কাটিং করে দেখাবো। তো তোমরা যদি কোমরে মাপ নিয়ে করতে চাও তো আমি সেটাও বলে দেবো কিভাবে কাটিং করতে হয়। তো প্রথমেই দেখো আমাদেরকে কাপড়টাকে চার ভাঁজে কাটিং করতে হবে। আমি এখানে চার ভাঁজ লিখে রেখেছি, তোমরা চার ভাঁজে কাটিং করবে। তো চার ভাঁজ করে নেবে। আর এখানে দেখো মাপটা কিভাবে নেবে। এখানে তোমরা যখন কাপড়টাকে চার ভাঁজ করবে তখন তোমাদের পাছার হাফ করে নেবে। পাছার হাফ করে এখান থেকে এত দূরে মাপটা নিয়ে নেবে। তোমাদের পাছা যা থাকবে সেটার হাফ করলে হয় কুড়ি ইঞ্চি। তো আমরা এখান থেকে এত দূরে মাপটাকে কুড়ি ইঞ্চি দিয়ে এখানে ভাঁজটা কমপ্লিট করব। তারপর আমরা পুরো মাপটা নেব। তো এখানে দেখো যদি তোমরা কোমরে মাপ নিয়ে করো তো কোমর তোমাদের আসল কোমর যা থাকবে তার সঙ্গে চার ইঞ্চি প্লাস করবে, তারপরে সেটাকে হাফ করে নেবে। যদি তোমাদের ধরো আসল কোমর যদি ছত্রিশ থাকে তো সেটাতে আমরা চার ইঞ্চি প্লাস করব, তাহলে আমরা কত পাই কুড়ি ইঞ্চি, চল্লিশ ইঞ্চি। সেইটাকে আমরা হাফ করে নেবো। তাহলে এখান থেকে এত দূরে মাপ তখন আমরা এইটার হাফ নেব। আর যদি তোমরা পাছার মাপ নিয়ে করো তাহলে পাছা যা থাকবে সেটাকে হাফ করে নেবে। তো এখান থেকে এত দূরে মাপ কুড়ি ইঞ্চি আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভাঁজ করার পর আমাদের দেখো এই দিকটা বাঁ দিকটা ধরে নাও জয়েন্ট দিক, আর ডান দিকটা ধরে নাও খোলা দিক পড়েছে। আমরা বাঁ দিক থেকে ড্রয়িংটা করা স্টার্ট করব। তো এখানে আমরা প্রথমেই নিয়ে নেব ঝুলের মাপটা। ঝুল যা থাকবে তার সঙ্গে আড়াই ইঞ্চি প্লাস করবে। দেখো আমি এখানে লিখে রেখেছি ঝুল প্লাস আড়াই ইঞ্চি মাইনাস দুই ইঞ্চি, মানে আমরা এই যে দুই ইঞ্চিটা দিয়েছি এটা আমাদের বেল্ট, এটা বেল্টটা আমাদের মাইনাস করে নিতে হবে, কারণ বেল্টটা আমাদের আলাদাভাবে জয়েন্ট হবে। সেই জন্য তোমাদের ঝুল যা থাকবে তার সঙ্গে আড়াই ইঞ্চি প্লাস করবে। তো ঝুল আছে আমার আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের সাথে যদি আমরা আড়াই ইঞ্চি প্লাস করি তাহলে হয় সাড়ে চল্লিশ ইঞ্চি। যত হবে সেটা থেকে আমরা দুই ইঞ্চি বেল্টের জন্য মাইনাস করে দেবো, তাহলে আমরা পাই সাড়ে আটত্রিশ ইঞ্চি। তো এখান থেকে এত দূরে মাপটা নিয়ে নেবো সাড়ে আটত্রিশ ইঞ্চি। তোমাদের ঝুল যা থাকবে সেটাকে আড়াই ইঞ্চি প্লাস করে মাইনাস দুই ইঞ্চি করবে। এখান থেকে এত দূরে মাপ নিয়ে নিলাম সাড়ে আটত্রিশ ইঞ্চি। এরপর দেখো এইখানে তো আমরা কুড়ি ইঞ্চি নিয়েছি, তো এই কুড়ি ইঞ্চিটা আর এই সাড়ে আটত্রিশ ইঞ্চিটা এইভাবে দেখো দুটো আমরা যখনই পেয়ে যাব তখন এটা এইভাবে বক্স মতন একটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তারপর থেকে আমরা এবার মাপটা নেব। তো দেখো এখানে তোমাদের পাছা যা থাকবে সেটাকে একের আট করে নেবে, মানে পাছার আট ভাগ করবে। আমার পাছা আছে চল্লিশ, তো চল্লিশটাকে আমরা যদি আট ভাগ করি তাহলে আমরা পাই পাঁচ ইঞ্চি, তাতে হাফ ইঞ্চি আমরা প্লাস করব সেলাই মার্জিনের জন্য। তো এখানে যখন আমরা এই যে দাগটা দিয়েছি এখানে আমাদের কাটিং হবে, এই কাটিংটা যখন এদিক থেকে এই দিকটা আমাদের জয়েন্ট হবে তখন আমাদের এই হাফ ইঞ্চিটা লাগবে।
সেই জন্য আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে নেব। তো এখান থেকে এত দূরে মাপ দেব সাড়ে পাঁচ ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ যতটা দেব আমরা ওপর সাইডে দেখো এখান থেকে এত দূরে মাপও ততটাই দেবো, এখানেও আমরা সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে নেব। তারপরে এই দুটো মাপ যখন আমরা পেয়ে গেলাম তখন এই দুটো মাপকে দেখো টানা এইভাবে মিলিয়ে নেব। মিলিয়ে দিলেই আমাদের এইটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। আমরা এই বরাবরই কাটিং করে নেব, তাহলে আমাদের ছয় কাট সায়া কাটিং কমপ্লিট। এরপর দেখো আমরা কোমরের জন্য যে বেলটা বললাম দুই ইঞ্চি করব, সেটার জন্য মাপ নেব। সেটা আমাদের কাটিং করার জন্য দুই ভাঁজে কাটিং করতে হবে। সেটার লম্বা নেব, দেখো এটা প্রথমে দুই ভাঁজ করে নেব। লম্বাটা নেব পাছার হাফ প্লাস হাফ ইঞ্চি, মানে পাছা তোমাদের যা থাকবে, পাছা আছে আমার চল্লিশ, চল্লিশটাকে হাফ করলে হয় কুড়ি ইঞ্চি আর প্লাস হাফ ইঞ্চি মানে সাড়ে কুড়ি ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ দিয়ে দেবো সাড়ে কুড়ি ইঞ্চি। তারপরে এটা চাওড়াটা নেব, এখানে চাওড়াটা নেব দেখো সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি। চাওড়াটা যদি আমরা সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি নিই তাহলে আমাদের রেডি দুই দুই ইঞ্চি হবে। তার জন্য আমাদেরকে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি চাওড়াটা নিতে হবে। এইটুকু মাপ নিয়ে আমাদের এই সায়া কাটিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা এভাবে একবার কাটিং করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।